আজকে তোমাদের জন্য এনেছি নিরামিষ চিচিঙ্গার দম। শুধুমাত্র ভাত নয়, রুটি, লুচি, পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগবে। একদমই ঘরোয়া উপকরণে তৈরি এই চিচিঙ্গার দম রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। চিচিঙ্গার দম রেসিপিটা করতে আমি 600 গ্রাম ওজনের দুটো তাজা চিচিঙ্গা নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 4 চামচ মতো সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই ভালো লাগবে। তেলটাকে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে চিচিঙ্গার এরকম একটু বড় বড় টুকরো করে নিয়েছি, আর খোসা না ছাড়িয়ে আমি চিচিঙ্গাগুলোকে এই বটিতে ঘষে নিয়েছি। জাস্ট খোসাগুলো একটু ঘষা হয়েছে। আর এই বড় বড় টুকরো করা চিচিঙ্গাগুলোকে আমি ভালো করে ভেজে নেব গরম তেলের মধ্যে। এই জন্যই চিচিঙ্গা টুকরোগুলোকে আমি ভাজছি, যাতে চিচিঙ্গার আষ্টানি গন্ধ না ছাড়ে তরকারির মধ্যে। কেটে নেবার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম বারবার করে। তারপর আমি ভেজে নিচ্ছি গরম তেলের মধ্যে লাল লাল করে।
কোনো লবণ
আর হলুদ চিচিঙ্গাগুলোকে ভাজার সময় আমি দেব না। চিচিঙ্গাগুলো ভাজতে ভাজতে বেশ গোল্ডেন কালার ধরে নিয়েছে। এবার আমি একটা তেল ছড়ানো হাতা দিয়ে চিচিঙ্গা টুকরোগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই চিচিঙ্গা ভাজা তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো পিস করে নিয়েছি চিচিঙ্গার মতোই, সেগুলোকে আমি ভেজে তুলে নেব। আলুগুলোতেও আমি কোনো ভাজার সময় লবণ আর হলুদ দেব না। দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাকে ভেঙে ফোড়নে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম হিং দিলাম, আর দিলাম 1/4 চা চামচ মতো গোটা জিরে, একটা দারচিনি আর দুটো ছোটো এলাচও দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। নিরামিষ রান্নাতে কিন্তু ফোড়নের সুগন্ধই রান্নার টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। ফোড়নের সুগন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। টমেটো টুকরোগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আমি। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আমি একেবারেই রান্নার জন্য যে লবণটা ব্যবহার করছি সেটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে কষার সময়। আর দিলাম 1 চামচ মতো আদা গ্রেট করে, তোমরা বেটেও দিতে পারো। 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, 1 চা চামচের একটু কম ধনে গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, 1 চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। রং হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো আর আদা বাটা টমেটো সহ ভালো করে কষিয়ে নেব 2 মিনিট ধরে।
দেখো খুব ভালো করে লো ফ্লেমে 2 মিনিট ধরে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো নরম হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কষানো মশলার মধ্যে যে ভেজে রাখা চিচিঙ্গা আর আলুর টুকরোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই ভাজা আলু চিচিঙ্গাগুলোকে মশলার সঙ্গে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব খুব ভালো করে। ভাজা আলু চিচিঙ্গাগুলো যখন মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি একটা মিডিয়াম গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেবো তরকারির মধ্যে। গরম জলটা দেওয়ার ফলে টেস্টটা ভীষণ ভালো হবে। জলটাকে খুব ভালো করে রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা বা গ্রেভিটা ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মোটামুটি 8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 8 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আমি এই রান্নাটা গা মাখা করব, তাহলেই কিন্তু টেস্ট হবে। আলুটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, আর চিচিঙ্গা তো আগে ভেজে রেখেছিলামই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এর ফলে টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি আরও 1 মিনিট মতো সুন্দর করে এই রান্নাটাকে নাড়াচাড়া করে নেব। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে কেউ যদি মনে করো চিনি দেবে না তাহলে সে স্কিপ করতে পারো। চিনিটাকে ভালো করে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো আমি গাওয়া ঘি দিয়ে দিলাম এর মধ্যে, এর ফলে দারুণ টেস্ট হবে এই রান্নাটায়। ঘিটাকে খুব ভালো করে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিলাম। একদম তৈরি হয়ে গেছে নিরামিষ চিচিঙ্গার দম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।